আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আসলে হ্যালো দর্শক, আমাদের এই বাংলাদেশ সামান্য একটু ছোট্ট একটা দেশ। আসলে এই দেশে আল্লাহ এত যে এত করে রহমত আল্লাহ এই বাংলাদেশে নাজিল করেছে। আসলে আমরা মানুষ হয়ে সেই আল্লাহ পাকের কথা আমরা শুনি না। দেখেন, আমাদের মাঠ ভরা সোনালি ফসলে পরিপূর্ণ তো পেয়েছে। আসলে আপনাদের এই দেশের একটি দোষ আছে ভাই, আমরা নিজের কর্ম নিজে করে খাইতে চাই না। আমরা শুধুমাত্র মানুষের কানা ঘষা কথাবার্তা, যেসব কথাবার্তা মানুষ আমাদেরকে বলে, আমরা সেই সব কথা শুনে আমরা মানুষের সাথে মানুষের বিবাদ, দ্বন্দ্ব এইসব কিছু করে বেড়াই। আসলে আমাদের এত সুন্দর দেশ, এই দেশ সোনার দেশ, মায়ার দেশ, আমাদের এই বাংলাদেশ। চলে যেতেই হবে এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। যত বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি সুন্দর নারী, ঘড়ি টেন্ডেস্টার, যত বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি সুন্দর নারী, ঘড়ি টেন্ডেস্টার, থাকবে না আর কোনো অধিকার, থাকবে না আর কোনো অধিকার জনম পূর্ণ ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে।
সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। যেদিন তোমার মহাঘুমে বুঝবে দু চোখ, পাড়াপতি আত্মবাসী পাবে কিছু সুখ। যেদিন তোমার মহাঘুমে বুঝবে দু চোখ, পাড়াপতি আত্মবাসী পাবে কিছু সুখ। তুমি যে এই পৃথিবীর লোক, তুমি যে এই পৃথিবীর লোক, ভুলে যাবে সবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই পৃথিবী যেমনে আছে তেমনে ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। আজ মরলি কাল দুই দিন হবে ওরে ভুলা মন, তাই বুঝিনি তো আগে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে।